Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। tet interview দশে দশ পাওয়ার কিছু কৌশল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোন বিষয়ের ওপর বেশি জোর দিতে হবে, কীভাবে পড়তে হবে, সব কিছু নিয়ে আলোচনা হবে। প্রাইমারি ইন্টারভিউতে বোর্ডের মধ্যে কীরকম কোয়েশ্চেন করা হয়, তোমার থেকে কী কী প্রশ্ন আসতে পারে, তোমার জেলা থেকে কী প্রশ্ন আসতে পারে, তোমার সাবজেক্ট থেকে কী প্রশ্ন আসতে পারে, সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। উনিশে আগস্ট নিয়ে যে বিস্তারিত আলোচনা হবে সেটা আমাদের টেলিগ্রামে আলোচনা হবে, টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। দেখো যে তোমাদের ইন্টারভিউতে দশটি নাম্বার রয়েছে, দুটো পার্টে বিভক্ত আছে। একটা একটা ডেমো পার্ট যেখানে তোমাদের পাঁচটি নাম্বার রয়েছে, আর একটা হলো তোমাদের প্রশ্ন উত্তর পার্ট, সেটা পাঁচটি নাম্বার রয়েছে, টোটাল হচ্ছে দশ নাম্বার। এই দশে দশ পাওয়া যায়, কিন্তু এক্সপেক্ট যে দশের মধ্যে নয় আট এগুলো কিন্তু পাওয়া যায়, দশে দশটাও পাওয়া যায়, কিন্তু সেটা খুবই রেয়ার। তাহলে তুমি দশের মধ্যে নয় আট কিন্তু তুলতে পারবে, কীভাবে পারবে সেই নিয়ে আমি সংক্ষিপ্ত আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে প্রশ্ন উত্তরে চলে আসি। প্রশ্ন উত্তরের জন্য কী করবে দেখো, প্রশ্ন উত্তরের জন্য যেটা করতে হবে, তোমাকে কিন্তু সমস্ত বিষয়ে নলেজ রাখতে হবে, সঠিক ডাইরেকশনে ডাইরেকশনে পড়তে হবে। এমন নয় যে তুমি যেমন তাই র্যান্ডম পড়লে তাহলে কিন্তু হবে না। একটা সিলেবাস অবশ্যই রয়েছে, প্রাইমারি ইন্টারভিউ সিলেবাস হয় না, এটা ভুল। তুমি যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষা রিলেটেড যে প্রশ্ন হয়েছে সেরকম থেকেও প্রশ্ন আসবে। কী কী প্রশ্ন আসবে বলে দিই। প্রশ্ন উত্তরে পাঁচে পাঁচ পাওয়ার জন্য প্রশ্ন উত্তরে পাঁচের যে দিকগুলো তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে সিডিপি, খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। দ্বিতীয়ত তোমার ব্যক্তিগত, তোমার নিজের নামের অর্থ কী, তোমার সাবজেক্ট কোনটা, তুমি কেন শিক্ষক হতে চাও, এই যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন হবে নিজের সম্বন্ধে সেটা জানতে হবে, তাহলে নিজের সম্বন্ধে। দ্বিতীয়ত হচ্ছে তোমার সাবজেক্টের সম্বন্ধে, আর তৃতীয়ত হচ্ছে তোমার হবির সম্বন্ধে, তোমার হবি, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো সেটা হচ্ছে, তারপরে দেখো চতুর্থ হচ্ছে তোমার এসেছো সেই দিন এবং সেই তারিখের সম্বন্ধে জানতে হবে। অনেক কিছু রয়েছে বিস্তারিত, সেগুলো বলতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এবং তোমরা যদি ভালোভাবে চাও যে প্রস্তুতি নিতে, তা প্রশ্ন উত্তরের জন্য তোমাকে একটা ভালো বই চুজ করতে হবে। যেগুলো বাজারে রয়েছে সেই বইগুলো ভালো, কিন্তু সেগুলো সঠিকভাবে গাইডেন্স নেই, সঠিকভাবে সূচিপত্র তৈরি নেই, সঠিকভাবে তৈরি করা নেই। কিন্তু আমাদের যে বইগুলো রয়েছে সেই বইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে, যেগুলো প্রাইমারি ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া বিগত বছরের যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। বইটি হচ্ছে ছশো নিরানব্বই টাকায় প্রাইস রয়েছে, কিন্তু রাখি পূর্ণিমার উপলক্ষে তুমি চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই বইটি তুমি পেয়ে যাবে। যদি রাখি পূর্ণিমার উপলক্ষে আজকের মধ্যে যদি পারচেস করো তাহলে কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই বইটি তুমি পেয়ে যাবে। এটা কিন্তু প্রশ্ন উত্তরের জন্য। তার সঙ্গে সঙ্গে এই বইটিও গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে প্রাইমারি tet interview প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী, এই বইটিও গুরুত্বপূর্ণ। এই বইটি তুমি যদি ইন্ডিভিজুয়াল নাও তাহলে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে আজকে যদি পারচেস করো। আর এখানে সূচিপত্র দেখতেই পাচ্ছ পুরোপুরি দেওয়া আছে, কোনো সমস্যা তোমাদের হবে না। তাহলে প্রাইমারি প্রশ্ন উত্তরের জন্য তোমাকে একটা বই প্রথমে পারচেস করতে হবে এবং রেগুলার সেটা প্র্যাকটিস করতে হবে। এছাড়া তুমি ব্যাচেও ভর্তি হতে পারো, যেখানে তোমার ইচ্ছে হবে সেখানে ব্যাচেও ভর্তি হতে পারো, কিন্তু বই অবশ্যই প্রয়োজন। এখন থেকে রীতিমতো বই পড়তে থাকো, নিজে নিজে প্র্যাকটিস করো, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করো, তাহলে কিন্তু অনেক ভালো হবে।
বেশ, প্রশ্ন উত্তরের যে পার্ট সেটা বলে দিলাম, তোমার নিজের সম্বন্ধে, সিডিপি, বিগত বছরের প্রশ্ন উত্তর, তারপর কীভাবে ইন্টারভিউ দিতে হয়, কী এখানে তোমার ইন্টারভিউ টিপস ট্রিক সব লেখা আছে, ইন্টারভিউ বোর্ডে কী করণীয় সেটাও লেখা আছে, এক্সট্রা কারিকুলাম সম্বন্ধেও দেওয়া আছে, কমিউনিকেশন স্কিলটা খুব ইম্পর্টেন্ট, কথোপকথনটা এটাও ইম্পর্টেন্ট, সিডিপি রয়েছে। ইন্টারভিউ শুধুমাত্র কি প্রশ্ন তো তাও নয়, সেটা কিন্তু কীভাবে কী করবে না করবে, তোমার আচরণ কেমন হবে, কীভাবে বলবে, কোনো প্রশ্ন যদি হঠাৎ করে বলতে না পারছো তাহলে সেই মুহূর্তে তুমি কোন বিষয়টি উত্তর দেবে, কীভাবে বলবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে এখানে সমস্ত কিছু রয়েছে। এর যে বিষয় সেটা হচ্ছে ডেমো। ডেমোটাও ইম্পর্টেন্ট, ডেমোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ডেমোতে তোমাদের পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। প্রশ্ন উত্তরে পাঁচে পাঁচ খুব কমজনই পায়, খুবই কম, রিয়ার, কিন্তু ডেমোতে অনেকেই পাঁচে পাঁচ পেয়ে যায়। ডেমোতে পাঁচে পাঁচ পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে পশ্চিমবঙ্গের প্রথম অভিনব পদ্ধতিতে লেখা হয়েছে, ছশো নিরানব্বই প্রাইস রয়েছে। আজকে যদি পারচেস করো চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা ফোনপেও করতে পারো। ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে সমস্ত কিছু দেওয়া আছে। এই বইটি কেন গুরুত্বপূর্ণ, ডেমো বইটি কেন গুরুত্বপূর্ণ দেখে নাও। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম অভিনয় পদ্ধতি লেখা হয়েছে, সমস্ত কিছু রয়েছে, কীভাবে বলবে না বলবে এবং প্রত্যেকটা ডেমো থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটাও ইম্পর্টেন্ট। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গুরুত্বপূর্ণ ডেমো সংযুক্ত আছে। ডেমো চারটি ধাপে স্পষ্টভাবে সাজানো আছে, মাত্র তিন মিনিটে উপস্থাপনযোগ্য। তোমাকে প্র্যাকটিস করতে হবে বারে বারে। এই বইটি তুমি পড়বে এবং বারবার নিজের মতো করে সাজিয়ে প্র্যাকটিস করবে, তাহলেই হবে। বইটিকে তুমি বারবার পড়বে তাহলে কিন্তু অনেকটা ভালো ইমপ্রুভ হবে তোমার। কেন বলছি দেখো, ক্লাস ডেমনস্ট্রেশন কীভাবে দেবে না দেবে সমস্ত কিছু সাজানো আছে, সূচিপত্র দেখতেই পাচ্ছ। প্রাক প্রাথমিক মজারু, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী। এবং একটা ডেমো তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেমন এখানে দেওয়া আছে, যদি দেশাত্মবোধে দেখি এইভাবে কিন্তু পেয়ে যাবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ কী বলবে না বলবে, বাচ্চাদেরকে সম্বোধন কীভাবে করতে হবে, কীভাবে বলতে হবে না বলতে হবে। এখানে যেমন রয়েছে ফাইল গঠন, তারপর এখানে যেমন যেমন রয়েছে তোমাদের মনিরা মুন্সি, কীভাবে বলবে না বলবে, এটা একটা ছড়া টাইপের, এবং এটাকে কীভাবে বলবে না বলবে সেটা কিন্তু এখানে সমস্ত কিছু দেওয়া আছে। তাহলে এই ডেমো বইটি তুমি এরকম টাইপের পেয়ে যাবে, যদি নিতে চাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। সমস্ত বইগুলো তুমি যদি একসঙ্গে নিতে চাও, সমস্ত বইগুলো তুমি যদি একসঙ্গে নিতে চাও তো নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। রাখি পূর্ণিমার কিন্তু অফার রয়েছে। তাহলে প্রাইমারি ইন্টারভিউ যে প্রস্তুতি সেটা কিন্তু এখন থেকে নিতে হবে। তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু বের হয়ে যাবে। আর বিষয়টা হচ্ছে ভ্যাকেন্সি, ভ্যাকেন্সির জন্য উনিশে আগস্ট একটা শান্তিপূর্ণ আন্দোলন হতে চলেছে। সেই উনিশে আগস্টে তোমরা প্রত্যেকেই উপস্থিত হও, এটা কিন্তু আমি বারে বারে বলেছি, অন্যান্য ভিডিওতেও বলেছি। তোমাদের যদি কারো ইন্টারেস্ট থাকে আজকে রাখি পূর্ণিমা, সেই রাখি পূর্ণিমার উপলক্ষে কিন্তু এই অফারটি দেওয়া হয়েছে। যে কোনো একটা বই পারচেস করতে পারো অথবা সমস্ত কিছু নিতে পারো। এই অফারটি কিন্তু শুধুমাত্র আজকের জন্যই থাকবে। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।